আজকে আমি এই চিংড়ি মাছের রেসিপিটি করব। তো এখানে আমি চিংড়ি মাছ রেখে দিয়েছি। তো চিংড়িগুলোর সাইজ তেমন বড় না হয়, আমি সবগুলো চিংড়ির খোসা পুরোপুরি ছিলে নিইনি, একটুখানি ছিলেছি, আবার একটুখানি রয়েও গেছে। তো এখন এটাকে আমি নুন আর হলুদ দিয়ে একটুখানি সময় ম্যারিনেট করে রেখে দেবো। শুধু নুন আর হলুদ দিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা আর চার মগজ, এইগুলো আমি শিলপাটায় বেটে নেব। আর কাঁচা লঙ্কা দেবো, আর বাকি মশলাগুলো এখানে আছে। আর সেটা আমি কি দিয়ে আজকে খাবো সেটা তোমাদেরকে পরে বলছি। তো এখন আমি এটাকে, চিংড়ি মাছটাকে মেখে এখানে রেখে দেবো, আর এই মশলাগুলো আমি বেটে নেব। তো এখন আমি এই মশলাগুলো সব যেগুলো বাটবো সেগুলো শিলপাটায় তুলে নিয়েছি। তো এখন এগুলোকে বেটে নিই। তো আমি এই মশলাগুলো বেটে নিয়েছি, এই পেঁয়াজ, রসুন, আদা আর কি যেন ছিল, চার মগজ, এগুলো বেটে রেখে দিয়েছি। এখন আমি চুলোতে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এই কড়াইতে আমি আগে একটুখানি মাছ ভাজি করেছিলাম, সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেল গরম হলে আমি এই চিংড়ি মাছগুলো যে মেখে রেখেছি সেগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। তো তেল মোটামুটি আমার গরম হয়ে গেছে, তো আমি এখানে ঢেলে দিচ্ছি চিংড়ি মাছগুলো। সেগুলোকে খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এই ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। তো এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা দুই টুকরা, দারচিনি আর চার পাঁচটা এলাচ। তো এগুলোকে আমি হালকা ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে যে এই বেটে রেখেছিলাম মশলা, সেগুলো দিয়ে দিচ্ছি। তেল মনে হয় কম হয়ে গেছে, তো আমি আরও সামান্য তেল অ্যাড করে দিচ্ছি।
এর মধ্যে আস্তে আস্তে অন্যান্য রেগুলার মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটুখানি হলুদ গুঁড়ো। আর কড়াইটা বোধহয় ধরে যাবে, সেজন্য হালকা একটু জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাগুলো পুড়ে যাবে। হালকা জল দিচ্ছি, শুধু হলুদ গুঁড়ো দিয়েছি। এবার অন্যান্য মশলাগুলো একে একে দিয়ে দেবো। নুন দেই নাই এখনো, আর একটু জল দিতে হবে, না হলে এই মশলা কষানো যাবে না। মশলাটা ভালোভাবে কষাতে হবে, না হলে একটু কাঁচা এই পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ করবে। তো এখন দিয়ে দেবো নুন, যে নুন দিয়ে দিলাম, দিয়ে আর একটুখানি কষাবো। যে তেল ভেসে উঠছে আর মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, তেল ভেসে উঠছে। তো এখন ছেড়ে দিচ্ছি এই চিংড়িগুলো। তো এখন এটাকে আমি আবার ভালোভাবে কষাবো। কষিয়ে সামান্য ঝোল দিয়ে ঢেকে রাখবো। যেহেতু চিংড়িগুলো আমি হালকা ফ্রাই করেছি, ভালো ডিপ ফ্রাই করি নাই, তো এগুলোকে একটুখানি ভালোভাবে সেদ্ধ করতে হবে। আর এরপর দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে, আর যেহেতু আমি কোনো লঙ্কা গুঁড়ো দিই নাই, তো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। আর দেবো একটুখানি গরম মশলা গুঁড়া, দিয়ে আমি নামিয়ে নেব। তো এখন আমি এই একটুখানি জল দিয়ে এটাকে ঢেকে দেবো। পরে ঢাকনা তুলে এই হয়ে গেলে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটুখানি গরম মশলা গুঁড়া। তো ফিরে আসছি আবার। তো বন্ধুরা, আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন খেতে বসবো দুপুরের খাওয়া। তো এই দেখতে পাচ্ছ এখানে রাইস আছে, তো রাইসগুলো কিভাবে কি করছি বলতেছি। আর এখানে আমার এই চিংড়ি মাছ আর সাথে একটু সালাদ নিয়ে নিয়েছি, আর এখানে আছে আচার। তো এটা হলো কুলের আচার, এটা কেনা। আর এখানে আমের আচার আছে, সেটা হাতে বানানো। আর এখানে লঙ্কার আচার আছে, তো লঙ্কার আচারটা প্রায় শেষের দিকেই। তো এখন খেতে বসবো। তো বন্ধুরা, আমি বলতেছি এই রাইসটা কিভাবে তৈরি করেছি। তো কালকে রাত্রে আমি রান্না করেছিলাম ভাত। তো খাওয়া দাওয়া তেমন কেউ বেশি খায় নাই, কারণ সন্ধ্যাবেলা নাস্তাটা একটু হেভি হয়ে গেছিলো। তো আমার মেয়ে চানা বুনা আরও কী কী যেন তৈরি করেছিল। তো আমরা মোটামুটি সন্ধ্যার দিকে বেশ হেভি এই নাস্তা করে নিয়েছিলাম। তো যার দরুন রাতে আর খাওয়া দাওয়া তেমন হয় নাই। তো অনেকগুলো ভাত বেঁচে গেছে, তো ভাবলাম একটুখানি ভাত ভাজি করে নিই। তো এখানে ভাজি করেছি আমি, একটু বেশি পরিমাণ ডিম দিয়ে দিয়েছি আর বাকি মশলাগুলো দিয়েছি, দিয়ে একটুখানি ভাত ভাজি করে নিয়েছিলাম। তো ভাবছিলাম এগুলো সকালে খেয়ে নেব। তো সকালে যেহেতু অন্যান্য দিনের মতো আমি রুটি সেমাই এগুলো করেছি, সবাই খেয়ে নিয়েছে। তো ভাবলাম যে তা দুপুরে শর্টকাট কিছু করে নিই, সময়ও বাঁচবে, পরিশ্রমও বাঁচবে, একটু আরাম করতে পারবো। তো ভাবলাম এই রেসিপিটি করে নিই, আমরা মা মেয়ে মিলে খেয়ে নেব। তো বন্ধুরা, কেমন হলো আমার এই রেসিপিটি এবং ব্লগটি? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং শেয়ার করো। Thanks for watching my video.